এবং আমার কোনো জানাইতেছে না কিছু। আমরা এমন না খাই আছি, রাস্তায় ঘুমেছি, আমরা বাসা ভাড়া দিতে পারি নাই, রুমে বাইক রুম থেকে আমাদেরকে। আমরা কি বলবো, এই সরকার এই সরকার আসছে ডক্টর ইউনূস, আমরা আশাবাদী যে আমাদের ভালো কিছু করে দেখাবে আমাদেরকে। এই জন্য আমরা তার আশায় আছি। প্রশাসন, সেনাবাহিনী কালকে আর কোনো আশা দিতে পারে না আমাদেরকে। আমরা কি করবো, কোথায় যাবো, কার কাছে আমরা বিচার পাবো?
ঠিক আছে ভাই।
ছয় ঘন্টা হয়ে গেছে, তাও আমাদের কোনো
কালকে কালকে সকাল থেকেই মনে করেন এরকম।
আটচল্লিশ ঘন্টা রাস্তা অবরোধ করে রেখেছে গার্মেন্টস শ্রমিকরা। বার্ডস গ্রুপের বেতন না দেওয়াতে হঠাৎ করেই ফ্যাক্টরি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয় এবং সকলেই বলছে যে এই নতুন সরকার উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব হয়তোবা দেশ চালাতে ব্যর্থ হয়েছে। গার্মেন্টস শ্রমিকদের সমস্যা সমাধান এখনও করতে পারতেছে না, দিতেছে না কোনো স্থায়ী সমাধান বিজিএমই, এবং শ্রমিকরা আটচল্লিশ ঘন্টা এভাবেই রাস্তা অবরোধ করে রেখেছে। এতে করে সাধারণ জনগণের প্রচুর পরিমাণ ভোগান্তির শিকার হতে হচ্ছে এবং দেখতে পাচ্ছেন আপনারা আটচল্লিশ ঘন্টা একটা রাস্তা অবরোধ করে রেখেছে গার্মেন্টস শ্রমিকরা এবং তাদের বেতন দেয়নি, সেই জন্যই কিন্তু তারা রাস্তা অবরোধ করতেছে। বর্তমান সরকার কি করতেছে জনসাধারণ মানুষের প্রশ্ন, হয়তোবা রাষ্ট্র চালাতে ব্যর্থ হবেন তিনি, সকলের ধারণা। এভাবেই যানজটে আটকে রয়েছে আটচল্লিশ ঘন্টা। এক একটা অসুস্থ রোগীর অবস্থা কি হতে পারে আপনি ভেবে দেখতে পারেন। এবং আমরা চাই বিজিএম এর লোকজন অবশ্যই গার্মেন্টস শ্রমিকদের যত সমস্যা রয়েছে সেগুলো মিটিয়ে ফেলবে। অনেক অফিসে উস্কানি দিচ্ছে আন্দোলন করার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য। আপনারা কি জনসাধারণ মানুষ এই আন্দোলনের পক্ষে? একটা গার্মেন্টস বন্ধ থাকলে পুরো দেশ অচল হয়ে পড়বে, আমরা সকলেই জানি। মিলেমিশে শ্রমিকদের কাজ করতে হবে মালিকের সঙ্গে। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আটচল্লিশ ঘন্টা একটা রাস্তা বন্ধ রয়েছে, এখন পর্যন্ত প্রশাসন সেটার দিকে খবর রাখেনি। যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। এবং শ্রমিকরাও নিহত হয়েছে সেনাবাহিনীর গুলিতে, আপনারা সকলেই জানেন। ভালো থাকবেন।